সম্মানিত গণমাধ্যম কর্মী এবং নেতৃবৃন্দ, আজকের সংবাদ সম্মেলনের বিষয় আমার বক্তব্য নিয়ে আইনজীবী সম্প্রদায়ের কাছে ক্ষমা প্রার্থনা। গত পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বাবুগঞ্জ উপজেলার কেদারপাড়া ইউনিয়নে একটি অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করি। সেই অনুষ্ঠান প্রদানকালে অনিচ্ছাকৃতভাবে শব্দচয়নে ভুলের কারণে আমি আইনজীবী সম্প্রদায় সম্পর্কে একটি মন্তব্য করে ফেলি, যা পরবর্তীতে আমার কাছে অনুতাপের কারণ হয়ে দাঁড়ায়।
ক্যামেরা একটু বামে নিতে পারো হাতের দা। হ্যাঁ, এই। নারায়ণ দা, এটা সামনে দেন, নারায়ণ দা। রহমান,
আমি উপলব্ধি করছি এটি আমার পক্ষ থেকে একটি ভুল ছিল। আমি আইনজীবী পেশাকে গভীর শ্রদ্ধার সাথে দেখি।
নারায়ণ দা, এটা সামনে দেন।
বাংলাদেশের আইন আদালত ব্যবস্থায় ন্যায় বিচার প্রতিষ্ঠায় আইনজীবীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ এবং অনস্বীকার্য।
ব্যাগের উপরেই তো দাঁড়িয়ে সোজা হয়ে ব্যাগ পিছনে টান দিয়ে দাঁড়াবে।
আমার বক্তব্য কারো মনে কষ্ট বা ভুল বুঝাবুঝি সৃষ্টি হয়ে থাকলে আমি সমস্ত আইনজীবী সম্প্রদায়ের নিকট আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি
সব মোবাইলের ব্যাগ, সব মোর মোবাইলটা পুরো অর্ধেক ওটা মোর মোবাইলটা সব।
ওই ব্যাগটা টান দিলে তো সামনে দিবে।
এবং ক্ষমা প্রার্থনা করছি। ধন্যবাদ আনতে মেজবাহ উদ্দিন ফরহাদ। ওখানে একটা উঠান বৈঠক ছিল, সেলিমারও আমার প্রধান অতিথি ছিল।
এবার ওদিক গেলে সবই
আমি ওই প্রোগ্রামটা গেছিলাম উঠান বৈঠকে মহিলাদের।
দেখো না ওনার এটা পিছিয়ে পিছিয়ে।
আমি নাম বলবো না,
ও ও
একজনের টাকা দিছি জামিনের জন্য, ওই লোকটা এসে বসছে আমার বক্তৃতার শেষ পর্যায়ে, তখন আমি এই কথাটা বললে ফেলাইছি।